আগামীকাল কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে বাংলাদেশ দলের সামনে এক কঠিন চ্যালেঞ্জ। 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কার মুখোমুখি হবে টাইগাররা। সিরিজে 1-0 ব্যবধানে পিছিয়ে আছে বাংলাদেশ, অর্থাৎ এইটাই সেই ম্যাচ যেখানে হার মানেই সিরিজ হার। তাই এটি নিছক একটি ম্যাচ নয়, এটি একটি do or die যুদ্ধ। প্রথম ম্যাচে হতাশাজনক ব্যাটিং পারফরমেন্সের কারণে 77 রানে হার মানতে হয় বাংলাদেশকে। এক সময় 100 রানে 1 উইকেট থেকে ধসে পড়ে পুরো ইনিংস। মাত্র 167 রানেই থেমে যায় টাইগারদের এই ইনিংস। শুধু জাকের আলী একাই লড়াই করে চালিয়ে যান 51 রান। এই ব্যর্থতার দায় অনেকটাই পড়েছে সিনিয়র খেলোয়াড়দের কাঁধে। লিটন দাস, হৃদয় শান্ত, কারো ব্যাটই ছিল না প্রত্যাশিত রান। আবারও প্রশ্ন উঠছে, এই তরুণ প্রধান দলের নেতৃত্বে কি অভিজ্ঞতার অভাব প্রকট হয়ে উঠছে? অন্যদিকে শ্রীলঙ্কা দলে ছিল দারুণ ভারসাম্য। চারিত আসালাঙ্কার দুর্দান্ত পারফরমেন্সে ভর করে গড়ে ফেলে প্রতিদ্বন্দ্বিতামূলক স্কোর। বোলিংয়েও ছিল ধার, যেটা বাংলাদেশের ব্যাটসম্যানদের ভীষণ বিপদে ফেলেছে। তবে সব হিসেব ভুলিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে বাংলাদেশ দল। ম্যাচে ফিরতে হলে লাগবে ত্যাগ, ধৈর্য আর লড়াকু মানসিকতা। দ্বিতীয় ওয়ানডেতে তাই একাধিক পরিবর্তনের ইঙ্গিতও মিলেছে। ব্যাটিং অর্ডারে আসতে পারে রদবদল, বাড়তি স্পিনার খেলানোর সম্ভাবনাও রয়েছে। প্রেমাদাসার মাঠে এটি বাংলাদেশের অতি পরিচিত এক ভেন্যু। বহু স্মৃতি জড়িয়ে আছে এই স্টেডিয়ামের সঙ্গে। আবারও ইতিহাস রচনার সুযোগ এসেছে। 5 জুলাই শনিবার বাংলাদেশ সময় বিকেল 3টায় মাঠে গড়াবে দ্বিতীয় ওয়ানডে। ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে আন্তর্জাতিক কয়েকটি নেটওয়ার্ক, আর বাংলাদেশ থেকে দেখা যাবে tsports-এ। সবচেয়ে বড় প্রশ্ন এখন একটাই, বাংলাদেশ কি ঘুরে দাঁড়াতে পারবে নাকি শ্রীলঙ্কার মাটিতে আরও একবার হার মেনে সিরিজ খোয়াবে টাইগাররা? সব প্রশ্নের উত্তর মিলবে কাল প্রেমাদাসার 22 গজে। বাংলাদেশ দলকে এখনই প্রমাণ করতে হবে তারা শুধু নামেই নয়, মনে প্রাণে টাইগার। মিজানুর আশিক, kaler kantho.